আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো শসা চাষ এবং আমি কত টাকা শসা বিক্রি করলাম, এ টু জেড আপনাকে ফুল ভিডিওটি দেখাবো। দর্শক, আমার এই ভিডিওটিতে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটির পাশে থাকবেন। মূলত এই শসা চাষ করা হয়েছে এক বিঘা জমিতে। এক বিঘা জমি পরিমাণ হচ্ছে তেত্রিশ শতাংশ এক বিঘা এটা মূলত। তো এখানে যে চারাটা লাগানো হয়েছে এটা মূলত হচ্ছে সাবিরা এগ্রো ওয়ান সিডের। এটি এখন যে বর্তমানে গাছের যে কন্ডিশন, প্রতিটা গিটে গিটে শশা, এটা মূলত আমার প্রথম হারভেস্ট হয়েছিল চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে আমাদের প্রথম হারভেস্ট হয়েছিল, তখন অল্প পরিমাণে, কারণ শীত বেশি থাকার কারণে এবছর আমার সঠিক সময় আর কি রেজাল্টটা আসে নাই। কিন্তু এখন তাপমাত্রা বেড়ে যাওয়ার পরেই গাছের গ্রোথ মাশাআল্লাহ খুব। আর এটা এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা মূলত তিন নম্বর হারভেস্ট চলবে, দুই নম্বরও করা হয়েছে এবং বাজার মূল্য বাইশশো থেকে চব্বিশশো টাকা মন বিক্রি হয়েছে। একবার শুধু চব্বিশশো টাকা পেয়েছিলাম আর বাকিটা হচ্ছে বাইশশো টাকা মন। আর এখন মূলত যে পরিমাণে শশা দেখা যাচ্ছে এটা অনেক অনেক ফলন আছে। মূলত আমার এক একটা গাছে এখন যদিও আমি হারভেস্ট করি, যেগুলো হারভেস্ট উপযুক্ত, তারপরেও আমি এক কেজি করে ফলন পাবো। তো এখানে যে ম্যানেজমেন্টগুলো আমি ব্যবহার করেছি, কীটনাশক সঠিক মতো ব্যবহার করা হয়েছে, রোগবালাই দেখা দেওয়ার আগেই আমি সেই ওষুধটা স্প্রে করেছি। আর দুই নম্বর হচ্ছে জমিতে কিন্তু একটা সেচের ব্যবস্থা মানে সঠিকভাবে রাখতে হবে। জমিতে যদি মাটি যদি অতিরিক্ত শুকায়ে যায় তাহলে আমাদেরকে কিন্তু অবশ্যই সেচের ব্যবস্থা করতে হবে। সেচ না দিলে কিন্তু কখনোই গাছের গ্রোথ ঠিক থাকবে না এবং জালিগুলো কিন্তু অবশ্যই শুকায়ে যাবে আমাদের। আর তিন নম্বর হচ্ছে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যখন আমরা ফসল হারভেস্ট করব, আর অবশ্যই হারভেস্টের সময় কিন্তু আমাদেরকে অবশ্যই হারভেস্টের পরে আমাদেরকে অবশ্যই খাবার দিতে হবে, বিশেষ করে ডিএপি, টিএসপি, সাথে যদি আমরা একটু পরিমাণে ইউরিয়া ব্যবহার করি তাহলে গাছের গ্রোথ কিন্তু মাশাআল্লাহ খুব ভালো থাকবে। আর অবশ্যই শসা গাছের ফলন বৃদ্ধির জন্য এবং ফুল ফল টেকার জন্য আমরা অবশ্যই বোরন, চিলেটেড জিঙ্ক এগুলো কিন্তু অবশ্যই স্প্রে করব। আর আর এখানে হ্যাঁ মূলত আমি এক বিঘা জমিতে যেটা টার্গেট করতেছি দুই থেকে আড়াই লক্ষ টাকার মতো বিক্রি করা যাবে, কারণ এখন বাজার মূল্য কিন্তু একদম হাই। বিশেষ করে দেখা যাচ্ছে যে দুই হাজার, বাইশশো, তেইশশো, চব্বিশশো টাকা মন পর্যন্ত বিক্রি হচ্ছে এবং বিভিন্ন এলাকা ভেদে শশার বাজার দর কিন্তু একটু কম বেশি। তো আমি আরেকটা বিষয় আপনাদেরকে, যারা শশা চাষ করেছেন তাদেরকে একটা বিষয় আমি বারবার বলতে চাই, যে শশা গাছে কিন্তু একটা রোগ দেখা যায়, সেটা হচ্ছে ডাউনি মিলডু এবং পাউডারি মিলডু রোগ। এই রোগটি যদি শশা গাছে ধরে যায় তাহলে আমরা কিন্তু অনেকে বুঝি না, না বুঝে হয়তো জমিতে ঠিক সময়ে আসি না, হয়তো বা সঠিক সময় যত্ন করতেছি না। তো আমাদেরকে যারা শশা চাষ করছি এক সময় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে একটা জিনিস বারবার দেখতে হবে যে পাতার নিচে আমাদের ভেজা ভেজা সব সব দাগ আছে কিনা। এটা প্রতিদিন আপনি সকালেও দেখতে পারবেন অথবা বিকালবেলাতেও দেখতে পারবেন। তো এই রোগটি যদি কখনো দেখা যায়, সাথে সাথে আমরা হচ্ছে ম্যানকোজেব সাইমক্সালিন গ্রুপের ওষুধ লিটারে দুই গ্রাম করে স্প্রে করতে পারি। এটা গাছের গ্রোথ অনুযায়ী এবং গাছের বয়স অনুযায়ী স্প্রে করতে হবে। গাছের বয়স যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন অথবা পঞ্চাশ দিন হয়, তখন আমরা দেড় থেকে দুই গ্রাম হারে স্প্রে করতে পারবো। আর তার চেয়ে যদি ছোটো গাছ হয় তাহলে এখানে আমরা এক থেকে দেড় গ্রাম হারে স্প্রে করতে পারবো। ম্যানকোজেব সাইমক্সালিন গ্রুপের পাশাপাশি আমরা আরেকটা গ্রুপ স্প্রে করতে পারি, ম্যানকোজেব প্লাস ডাইমথোমর্ফ গ্রুপ। এটা হচ্ছে পাউডার জাতীয় ওষুধ। এটা যদি আমরা হচ্ছে স্প্রে করি অথবা যদি স্প্রে করে থাকি অথবা সাইমক্সালিন অথবা ডাইমথোমর্ফ গ্রুপের ওষুধ, অবশ্যই লিটারে এক গ্রাম দেবো। বেশি দিলে কিন্তু গাছ অবশ্যই হলুদ হবে এবং হলুদ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে এই পিজিআর এই ছত্রাকনাশক যখন আমরা স্প্রে করব, অবশ্যই এটা স্প্রে করার দুই তিন দিন পর আমরা একটু পিজিআর দেবো, যাতে গাছের গ্রোথটা আমাদের স্বাভাবিক থাকে। তো এই ভিডিওগুলো যদি আপনি প্রতিনিয়ত দেখেন এবং আপনি যদি চাষাবাদ করেন, অবশ্যই আপনার অবশ্যই কাজে আসবে। দেখেন আমার গাছে কি পরিমাণে ফল এসেছে। এবং আমার এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।